আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
বেনিফিটের উপরে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে?
এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে বেনিফিট উপরে যে পরিবর্তনগুলো আসছে, তাদের ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে the tax credit service, এটা ক্লোজ হয়ে যাবে from fifth April twenty twenty five থেকে। নাম্বার টু হচ্ছে সোশ্যাল সিকিউরিটি যে বেনিফিট আছে, এটি আপ হবে, will go up by one point seven percent. আর আমরা জানি যে earning threshold for carer allowance যেটা এই মুহূর্তে আছে one hundred fifty one pound, সেটা মূলত বেড়ে যাবে, ইনক্রিজ হবে to one hundred ninety six pound. R national minimum wages এটা ইনক্রিজ হবে সিক্স পার্সেন্ট। যারা এজে টোয়েন্টি ওয়ান অ্যান্ড ওভার যারা, তাদের যে আওয়ারলি পেমেন্ট হবে twelve pound twenty one pence. R eighteen to twenty years old যারা, তাদেরটা বেড়ে হবে টেন পাউন্ড পার আওয়ার। আর যারা apprentices and those under eighteen, যারা আন্ডার এইটিন হবে, তাদেরটা বেড়ে হবে সিক্স পয়েন্ট ফোরটি পেন্স। এছাড়াও একটি ডেডলাইন আছে, সেই ডেডলাইনটা হচ্ছে pay voluntary national insurance contribution for the contribution year two thousand six seven to two thousand fifteen and six, এটা ইনক্রিজ করা হয়েছে। নিউ স্টেট পেনশন এন্টাইটেলমেন্ট এটা হচ্ছে, এটা এক্সটেন্ডেড করা হয়েছে to fifth April twenty twenty ফাইভে। আর স্কটল্যান্ডের যে new pension age disability payment আছে, এটা রিপ্লেস করবে মূলত অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স এবং এটা ন্যাশনালি বাই টোয়েন্টি সেকেন্ড এপ্রিলে। R new and basic state pensions and minimum guarantee element of pension credit এটা will increase by four point one percent. R working parent children যারা আছে আন্ডার এজ অফ ফাইভ, তারা এন্টাইটেল হবে thirty hours free child care per week from September twenty twenty five থেকে। আর নভেম্বরে একটি চেঞ্জ আছে স্কটল্যান্ডে, সেটা হচ্ছে new benefit pension age winter heating যে পেমেন্ট আছে, এটা আশা করা হচ্ছে লঞ্চ will be launch এবং রিপ্লেস করবে the winter fuel পেমেন্টকে। আর ইংল্যান্ডে, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডে cold weather payment twenty twenty five scheme এটা ওপেন হবে। আর ডিসেম্বরে যে বড় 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 পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে লিগাসি বেনিফিটস যেটা আছে এটার এন্ডিং, তার মানে এটা আর থাকছে না এবং all managed migration notices are expected to be sent by the end of December twenty twenty ফাইভে। তার মানে এই লিগাসি বেনিফিটে যারা, এগুলো কিন্তু এন্ডিং হয়ে যাবে এবং তাদেরকে নোটিশ পাঠানো হবে বাই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভেতে এবং ওই লিগাসি নোটিশ পেলে আপনারা কিন্তু সিক্সটি ডেজের ভিতরে অবশ্যই অবশ্যই নতুন করে আপনারা ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্ট খুলে ফেলবেন। আর across the U K, the transfer of people on income related E S A to Universal Credit is expected to be complete. আর স্কটল্যান্ডে the winter heating payment two thousand twenty five twenty six is expected to be paid to eligible households. ধন্যবাদ।